নমস্কার, রাজ কুঠির রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। আজ আমাদের একটি অনুষ্ঠান বাড়ির অর্ডার ছিল, সেখানে আমন্ত্রিত লোক ছিল প্রায় 70 জনের মতো। তো আমাদের এই অর্ডারটি দিয়েছিল দাদা দুদিন আগে, আমার খুব পরিচিত এক দাদা দিয়েছিল। তো সেই মতো আমরা রবিবার দিন সকালবেলা উঠেই বাজার করা থেকে শুরু করে সব কিছু শুরু করে দিয়েছিলাম। এবং যেহেতু রবিবার, আমাদের রবিবারে একটু বেশি চাপ থাকে, কারণ রবিবারে অন্যান্য বারের তুলনায় আমাদের দোকানে একটু বেশি ভিড় হয়। তো দোকানের খাবার মোটামুটি রেডি করে নিয়ে তারপরে আমরা সম্পূর্ণভাবে শুরু করলাম সেই অর্ডারের খাবারটি। অর্ডারে ছিল অনেক কিছু। তার আগে বলে নিই দোকানে আজকে কী ছিল। দোকানে ছিল কচুর শাক, সঙ্গে ছিল মুগ ডাল, আলু ফুলকপির রসা ছিল, বাঁধাকপির ঘন্ট ছিল, চাটনি, মিষ্টি, স্যালাড এইসব ছিল। তো এই দোকানের আমাদের পুরো ভেজ থালিটি একবার দেখিয়ে নিলাম ফাঁকে। তারপরে শুরু করে দিলাম সেই রাত্রে আমাদের যা আছে। প্রথমেই কাটতে বসে গেলাম ঝুরি আলু ভাজা। মেশিনে ঝুরি আলু ভাজা কাটছি, আলুগুলোকে বেশ করে ধুয়ে নিয়ে কাটা হলো। এবারে পনিরগুলো কেটে নিলাম কিউব কিউব করে, আর যেগুলো ছাড় পনির ছিল ওগুলো দিয়ে কী করলাম, ডালের জন্য ছোটো ছোটো করে কেটে নিলাম। ভেজ ডাল যেহেতু, চাটনি ইতিমধ্যে নামিয়ে নিয়েছি। চাটনি নামিয়ে নেওয়ার পরে চাটনির মধ্যে একটু মেথি মৌরি ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে করে চাটনির টেস্ট অনেকটা বেড়ে যায়। এরপরে পনিরগুলোকে ভেজে নিলাম সাদা তেলে, ভেজে নিয়ে নুন চিনি দেওয়া গরম জলে ভিজিয়ে রাখলাম। আলুগুলো কেটে ছোটো ছোটো করে ভেজে নিয়েছিলাম, আদা বাটা, জিরে বাটা এবং মগজ কাজু পেস্ট বাটা রেখেছি। এদিকে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ কষে নিয়ে তারপরে তার মধ্যে মগজ ও কাজু বাদাম বাটা দিয়ে বেশ করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো ছোলাগুলো। ছোলাগুলো দেওয়ার পর যখন তেল ছেড়ে গেলো তখন তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল আলু, আলুর পরে দেওয়া হয়েছিল ঝোল। ঝোলটা যখন ফুটে গেল তখন তার মধ্যে পনিরগুলো দিয়ে দেওয়া হয়েছিল। শেষে ঘি গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেওয়া হয়েছিল আমাদের ছোলা পনির। এই সাইডে আবার বাঁধাকপিও হয়ে গেছে তার ফাঁকে। তারপরে করতে হয়েছিল ভেজ ডাল। ভেজ ডালে তো আগেই সব কিছু ভেজে রেখেছিলাম, ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ডালটা সুন্দর করে ফোড়ন দিয়ে নিলাম, কারণ এইদিকে অনেকটা সময় হয়ে গেছিলো, তখন প্রায় 6টা বেজে গেছে। আর দাদারা আমাদের বলেছিল 7টার দিকে, যদিও বাড়ির খুব একটা দূরে নয় আমাদের দোকানটি, তো তার জন্য আমাদের হয়ে গেছিলো সবগুলো খাবারই মোটামুটি আমরা গরম দিতে পেরেছি। ইতিমধ্যে আবার এক্সট্রা করে এসেছিলো বাটার পনিরের কিছু অর্ডার রাত্রিবেলায়, তো সেই বাটার পনিরগুলো করে নিলাম, করে নিয়ে তারপরে তাদেরকেও দিয়ে দিলাম। সাথে ছিল বিরিয়ানি। কী হয়, যখন নিরামিষ অর্ডারগুলো থাকে তার সাথে যদি আমিষ থাকে আমাদের ভীষণই অসুবিধায় পড়তে হয়, কিন্তু কাস্টমার যে লক্ষ্মী, দোকানদার আমরা, আমাদের তো প্যাঁচা হয়ে থাকতেই হবে। সো কিচ্ছু করার নেই, কাস্টমারকে খুশি রাখতে আমাদের সব কিছু করতে হয়। তবে এই যে একটু ঝামেলা হয়ে যায়, ঝামেলা বলতে কিছুই নয়, ড্রেসটা চেঞ্জ করতে হয়, কারণ ওটা ছিল পুরোপুরি ভেজ, আর এই দিকটাতে একটু নন ভেজ, মানে বিরিয়ানি যদি থেকে যায় কিংবা যদি অন্য কেউ থাকে তাহলে তাকে দিয়ে সেই বিরিয়ানিগুলো দিতে হয়। বেসিক্যালি আমরা নিজেরাই আমাদের কাস্টমারদের খাবার সার্ভ করি। তো এদিকে আমার বাটার পনিরও তৈরি হয়ে গেছে। বাটার পনির মধ্যে বাটার, একটু ম্যাগি টমেটো সস দিয়ে নাড়িয়ে নেওয়া হলো। এদিকে অর্ডার যাবে জন্য সব কিছু রেডি, হাজমোলা থেকে শুরু করে ঝুরি আলু ভাজা, দই, জলের বোতল সব কিছু টোটোতে রেডি করে দিয়েছি। টাটা। এরকম আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।